ধরতেছে। তোমার দিতে মন চাইলে তুমি দিতে পারো। এটা চিংড়ি তাজিন। এই
কে 200 পাস না
সেদিনকে কান্দা একটা ভিডিও করছি, 12,000 মানুষ দেখছে।
যে বাদুর শিবাত খেলে বাদুরের বলে বেমলা মিস করছে।
হ্যাঁ, বাদুরের ডিলিট হয়ে গেছে। এই একটা একটা এই আমার পাদ্দাটা, এই মাছের অবস্থা গুড়ি গুড়ি
বরং যায় হাত দিয়ে পানি
দাঁড়ে দাঁড়ে এরকম হাত দিয়ে গেলে। এই একটা, এই এই দুই উই আছে সেটতে আছে, মানে পানি গেছে, উনি আছে লাফায়।
আর আবার উল্টে দিলে পানি
মাছ আর মাছ খালি চিংড়ি মাছই বেশ। এই সাইডে সাইডে আছে চিংড়ি মাছ।
পানি পিটে ওরা নদী ছেড়ে দিয়ে ভিড়ে
বাবা একটা বাইক মাছ পাচ্ছি।
আরে হে বাইলে মাছ চাইলে কিন্তু কত করতে হয়েছে সেদিন।
দেখলে এবার
ওইটার মধ্যে মাছ বেশি মনে হয়, ওটার মধ্যে হচ্ছে না।
কি মাছ
হ্যাঁ হাসকে না
মাছ জমে যা তো যদি মাছ
নদীতে তো মাছ আছে, চিংড়ি বাইলে ভরা।
আরে ভরা না মেয়া, ওই একটা এই জ্বালাই লেগে আবার
তার জন্য
এই মাসে পুরো পানিতে মাছের ওই কুটকি ছিল খাওয়া মানে দশটাই নিয়ে ফেলাই খালি মানে
এই সেই রোদ না।
না আমরা দিতে হইব না, আমরা যাই
যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক করবেন, আর এরকম গ্রামের ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কীভাবে নদীর গ্রামের বান্ধে মাছ ধরতেছে দেখুন। দূরই মাছ আছে অনেক। এই এই একটা
পাইছে একটা কুহি আল্লাহ যা
এটা পুরি বড়।
তোমার একটা কুহি আর নিচে এসে আছে না
ওই কালারের নিচে মাছ আছে না,
না কি
হ্যাঁ দিয়ে এসে এনে নাকি।
খায় না।
আল্লাহ।
না ওখানে দেখি কালবাড়ি 2 কিলো মট হচ্ছে না।
মাছ দেখলে কি আর
হচ্ছে
ওই পানি আইতেছে।
পানি ঢুকিয়ে দেবে মানে।
না হইলে রে।
না মাছ
ওই একটা বড় চিংড়ি আছে এই তাজিন, ওই ঠালের মধ্যে আরেকটা চিংড়ি, এই বড়, এই এই পাশে, এই পাশে। এটা দেখা
হ্যাঁ হালা হালা
একলা আপনি একটা পাইছেন না?
হালা হালা।
আপনি একটা একলা আপনার দেখাইছি না? এই ঠালের মধ্যে, এই মধ্যে আতার মধ্যে চিংড়ি মাছ থাকতে পারে। আর
না আমরা সুদ যাইব গেছি না।
দুইটা তো দেয়া পাইলেনি, একটা একটা থাকতে তো পারে।
আমি দেখি সুদ দেওয়াই সব খাও।
না তুমি লই যাও, আমার যাওয়া লাগবে না, যাও নাও ধরুন না, যাও যাও যাও। দুই এগুলো সব ধরন রয়েছে, একখান খালি কেমন আছে
হালা হালা গেলি
হ্যাঁ দুই মাছ আছে অনেক, উনি গেছে মনে হয় পাই না।
দুই মাসের মায়ের
আমি রোদে আগুন হয়ে গেছি, এত রোদ, ওর বাবা রে বাবা।
আরে আবার তাও চাই
ওই
কি চিংড়ি, বড় চিংড়ি,
ও মটর বুঝতে গেছে বাড়িতে, আবার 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 ধরলাম না।
আমার দিতে থাকো না। বাজা বাজা।
দুই মাছ চিংড়ি মাছ বেমালাই আছে কিন্তু যার রোদ এর বাবা রে বাবা। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এরকম গ্রামের ভিডিও আপনাদের কিরকম লাগে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আহারে
একদিন কমেন্ট করছে এক ভাই, কাদের ভাই কোথায় মাছ ধরছেন?
মাছ
শৌলা তারের ঘাট তার নিচে।
লাইফ স্যার
কাটাকাটির কোনো সিস্টেম নেই।
তুমি বাইরে আস, তুমি বাইরে আস।
এটা কি মাছের পোনা? রুই কাতল মাছের না পুঁটি মাছের?
উঠে গেছে মনে হয়।
একটা মাছটা জিনিস সেগু মাছ না কি, ওই লেজ দেখায়,
কোনটা?
এই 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 ডালের মধ্যে ওই ফাঁকটা দিয়ে দেখায়, লেজটা দেখায়। আরে এই এই আটটু সামনে।
হ্যাঁ দেখছি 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 দেখছি। সে মাসটা ধরে কেন দেখি যায় যায় যায়। আর সেগুলো বাইন সেগুলো ধরা
যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন লাগে।
মারো তুমি মারো,
আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
পানিতে যে চোখ খুলে বুঝছো।
লাফাই করে না সাত পেশে লাফাই।
এই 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 দুই তিনটে চিংড়ি, এই এই
আরে আল্লাহ কান দিলে দিকে
ওই তো ওই তো
একটু দেখান তো মাছটা,
আহা
কত বড় চিংড়ি মাছ। এই আপনার কোন ঠালের গোড়ায় গোড়ায় নাই দেখেন, এই বাইরে এসে
কি পদ্ধতি মাছ ধরে, বাড়ি দিয়ে লাড়া দিয়ে মাছ হয়ে যাবে।
গোড়ায় মারা হান রয়েছে চিংড়ি মাছ। আরে চিংড়ি মাছ হান রয়েছে কান থেকে। আরো ঠালা আছে না পিছিয়ে পিছিয়ে, এগুলোর ভিতরে মাছ নেই?
তুই যে পানি ছেড়ে দিচ্ছিস নাইলে আবার তো জানি।
ভালো মাছ আছে এটার মধ্যে, বিষয় হইলে আরো ব্যাপক মাছ পাই।
আল্লাহ,
যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক করে দেন,
এখন সূর্যে পানির ভিতরে ফোকাস মারে, সূর্যে পানির ভিতরে ফোকাস মারে চোখ
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। যে রোদ, আমি ওখানে দাঁড়াইছি, আমার গা ভিজে গেছে, গেঞ্জি নিচে পুরো গামে। এই রোদ না
উড়ি ওতে মোর গিয়া।
হাত কি মাছ ধরবে
মরবে কেমনে, এত ওই পানি হয়ে পড়তে আছে না এখন, পানিতে তো ইয়ে হয়ে যাবে।
এ দা এ দুটো ধুয়ে দে।
এরা বেশি মাছ পানি এক দেখতেছি
এক ডাক পাইছে,
আরে না, এক লাখ ভিতরে লাভ হয়।
দেখো না, মানে কাদা খাবড়ে মাবড়ে লইয়ে একটা কি হয়।
দুই লেয়ার কমবে না,
বাড়ি তো
হয় না
বাড়ি নেই, এটা গাছ কেন
তাহলে ওই আমার মাছ মুছা ধরবে না, আমালাই ধরছি তাহলে আন্দার গেছি
খরাই হয়েছে
না, আরো নিছি না মাছ।
ও হালাই নেই হালাই।
মাছ নিয়েছে না।
আমি যদি সাত না ইসবগুলো থাকতাম, আমি কিনে থাকতাম, ঠিক আছে।
হ্যাঁ।
ধর
দেখতে পেতেছেন পানি আইতাছে বাবা, এদি গাতি আর গাতি।
ধর সাথে মাছ ধরে তুই নামবি নামবি
নাম নাম ঘুরে বেড়া, মাছ পাবি। এই নে চিংড়ি মাছ ধরতে হওয়া উচিত, মটকা ধরেন, ছোট চিংড়ি ধরেন,
এই ধরছি করে আমরা দূরতা
ওই নে পানি দিয়ে লাফাই লাফাই ওড়ে। মোটামুটি চিংড়ি মাছ আছে, কিন্তু বেমাল বুঝেন আর দেখেনি, কাদা মাদা তাড়াহুড়ো করে গেছি।
ব্যাপক মাছ আছে। কালভারের নিচে দেখছেন?
হারাই গেছে।
তাজিন গেছে এখন। তাজিন কালভারের নিচে না উঠতে গেছে? উঠতে গেছে কি মনে হয়।
করে করে
না
মতলা মোবাইল তুই
আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
দিয়ে দেবে। শ্বাস শ্বাস।